কথা তো বলবো স্যার ভয়স লাগতেছে কথা বলতে আমাদের আমি এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না প্রথম থেকে আমি করি না আমি যা করাই উপর উপর করাই এখন ওই যে আমাদের আপনি কিনবেন আমাদের দশরে ছিলেন না স্যার ছাব্বিশ ছিল এখন কুষ্টিয়া ডিভিজে আছে স্যার এখন ও তো আমাদের দশ রে ডিভি যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এপি স্যারের সাথেও যোগাযোগ করছে তা স্যার ওকে একটা অ্যামাউন্ট এর কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে এসপি নাকি বলছে তিরিশের কথা হ্যাঁ হ্যাঁ তিরিশ দিতে হবে তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম এই কথা বলছে সারলি সাব্বির অনেক কান্নাকাটি করতেছে করে বলছে যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন এই কথা নাকি আমাদের এসি স্যার কে বলেছে আনিস স্যার কে স্যার ভালো হবে না সাব্বির আমি চিনি ও আমার কাছে ছিল খুব না সাব্বির এটা কিন্তু উনি ডাইরেক্টলি কিন্তু এসপি স্যারের সাথে কথা বলেনি এটা একজনের মাধ্যম দিয়ে বলানো হয়েছে সে আবার আমাদের আমার চাতা হয় বুঝছেন তার সাথে আবার আমাদের আনিস সম্পর্ক ভালো তা সে বলছে কি যে ভাই আপনি তাহলে একটু যদি আনিস সাথে কথা বলে দেখেন যে আমার যদি আনতে পারে তাহলে কেমন কি হয় তা তখন সে না ঠিক আছে সাব্বির ও ও কোনো কথা বলেনি ডাইরেক্টলি ও আর ও আনিসকেও পারবে না ও আনিসটাকে আসতে চায় না আর আনিসকে পারবে না আনিসকে 30 লাখ টাকা দিলে ও কোথা থেকে কি করবে আরো তো জায়গা আছে তাই না এটা তো আশ্বস্ত করছে আনিস তাকে হুম আনিস বলছে যে এত দিলে আসতে পারবে আসে এত দিলে আসবে কি হবে ওদের ডিআইজি না ডিআইজি পোস্টিং না দিলে তো আসবে আসতে পারবে না হ্যাঁ এখন তারপরে আমার আমি তো চাচারে বলছি যে আমি মনিসারের কথা তো স্যার আপনাকে বলছি যে ওনার ওনার রেফার ওনারটাই রাখবো আপনাকে আমি কোথাও আমি ছোট হইতে একই কথা এসপি যদি 30 নেয় ডিআইজি নেবে কত না তো তার বক্তব্য এখন ও তো তিরিশে রাজি হচ্ছে না ও বলছে যে আমি যদি ওরে না দেওয়া ভালো ওরে কারণ ও মানুষের পর্যায়ে পড়ে না ও খুব দুষ্টু লোক ও ওই ভালো কামাই করতেছে ভাগ দেওয়া লাগতেছে না ও দিয়ে ওর ভালো এখানে আসে ও এসপি রেও জানাবে না কিছু পয়সা দিয়ে গেলে ডিআইজি জানাবে না অত ও দুষ্টুমি করবে ও ও জায়গা যাওয়ার লোক আছে আচ্ছা আচ্ছা হ্যাঁ ও তো আছে ও হলো মুক্তিযোদ্ধা সন্তান প্লাস আওয়ামী লোক আর সাবজেক্ট দাও প্রোফাইল ভালো ছেলে প্লাস সাপোর্ট দেওয়া প্রোফাইল আমার সাথে আছে ওই রে বলে ওদের করা যাবে তারপরে কোথায় কারো কি এনে কেন করবে ওটা তুমি ভালো থাকবে তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগে